চলে এসেছি, তো রাতে মাছ ধরতে এসেছি।
রাতে চেক।
হয়তো লাইটের কমজোরি থাকার কারণে পুরোটা দেখাতে পারছি না, পুরোটা দেখাও যাচ্ছে না ভালো। তো আমরা তিনজন বেরিয়ে পড়েছি, তো দেখি কি মাছ পাওয়া যায়।
চেষ্টায় আছি বড় কিছু দেখানোর জন্য। এখন বড় পুকুরের মাছ তো গ্যারান্টি দেওয়া যায় না, যতটা পারবো ততটা দেখাবো।
আশা করি বড় মাছ যে হবে।
হয়তো ভালো কিছু দেখা মানে জাল হয়তো তোলা টোলা দেখাতে পারবো না, হ্যাঁ যতটুকু পারবো তত। বাবা অত তুলিস।
লাফাচ্ছিস কেন? গেছে জাল বাজে গেছে,
দেখছি দেখছি ছাই তো দিতে হবে বাদে আমাদের।
কালকে বাবা সকালবেলা মনে করিস তো, কিচ্ছু মনে করবি না আগে। হ্যাঁ না,
মাছগুলো মরে সাদা হয়ে গেছে। বা দিয়ে আসছে রে, আমাদের এসছে, আমাদের আমাদের এটা পুরো জ্যান্ত ভোলা,
হুম
তোমা আসছে তোমা।
এটা আমাদের
এদিকে পোমা ভোলা এসছে বড়।
আসবে আসবে, সব কিছু আসবে।
জালটা ভালোই ছিঁড়েছে বুঝলি বাবা, ওই দিন তোরা ভালোই ছেঁড়া দিয়েছে, অনেক জায়গা ছোটো ছেঁড়াও দিয়েছে বুঝলি তো।
হুম
এইসব বলে কিন্তু খাতে সেই সেই স্বাদ,
হুম
পুরো জ্যান্ত সেই লেভেলের স্বাদ। আমার কিন্তু মাছ ছাড়াতে মাছের কাজ বাজ খুব ভালো লাগে, যে কোনো মাছ ধরা
খাওয়ার থেকে ধরায় আনন্দটা বেশি।
এটা বাইরে গেছে দেখো, একটা চোষ উঠেছে, চোষ ছুরি দিয়ে চোষটা কাটিয়ে দেওয়া যায়, চোষ উঠেছে একটা চোষ
হুম
এগুলো বলা শোন। এই দাঁড়া, একটা ই থেকে গেছে।
কমপ্লিট বাজছে দিই
হুম, কমপ্লিট করে দেখি দেখি দেখি। ব্যাস, এই মাছটা হচ্ছে আমাদের
কমপ্লিট মাছ।
আজকের।
কটিদা কটিদা
খেলা হয়েছে।
হুম
ইলিশ ইলিশ
ভেলা
খেলা কিন্তু কম পড়ছে।
গাইস, ইলিশ মাছ দেখো।
তাহলে পূর্ণিমার গনে বেশি পড়ে,
হুম কাকুদা বিগ ট্যাংরা সাইজ
বেশি নেই।
লাগবে, ওটা বড় কথা না, খোসা খাতেই পারি।
হাত থাকলে লাগবে।
এত কষ্ট করি মাছ না দিলে ভাই।
তুই যাচ্ছিস যাচ্ছিস, তাতে মামাই যদি আসে ধরে।
হুম কাকু আসলে সরে যাবে তো। কোন জায়গা আমরা
আমরা মিডিল পর্যন্ত আসিনি কেন।
হুম কষ্ট করি।
এই মাছটা ঠোঁটটা লাল।
আরে জালে ভাই রক্ত লাল হয়ে গেছে মাছের। রে তোরে ঢেলা মাছটা বাদ দিস না কেন রে? মাছ তো অর্ধেক কাঁকড়াই কষে দিয়েছে রে। রে বাবা অর্ধেক কষে দিয়েছে রে।
হুম এই ইলিশের পাল্লা খুললে পাওয়া যাবে না,
এত কষ্ট করি। হুম লম্বাটা কইছি, ধৈর্য ধর। দেখো না মাছ ছাড়াই।
জান তো।
হুম পকাচ পকাচ করো, পকাচ।
এসব ভোলা এটা দেখিনি ভালো একটা বাদল। না বললে বললে
দাও এই ফাঁস খাওয়া।
ফার্স্ট খালি হচ্ছে না।
হ্যাঁ ফাঁস খাওয়াই দে মাছে, ফাঁস খাওয়াই দিলে গলে যাবে। কি কোষ সেসব মাছ গলে যাবে না,
সব মাছ উল্টো পাল্টে, সব মাছ উল্টো পাল্টে ছাড়ানো যাবে না।
ফাঁস খাওয়ালি মাছ গলবে।
হুম গলাইছি,
গলাইছো? ফাঁস খাওয়াই দাও গলে যাবে। এই মাল দরকার তো, এই মাল কোথায় আমাদের?
এত লেট হয় কেন আসতে?
বর্ষা পড়লি না দেখিস কেন, বর্ষার সময় একটু বর্ষা পড়ুক,
এই মাল দরকার গো কাকু।
বর্ষার সময় দেখিস কেন মাল সব সাইজের সাইজের মাল ওঠে।
এইটা ওইটা সোদানিরা, এই ফলো রাখ, এই ফলো রাখ, জালের ধারে রাখ।
না না
ওরে খানিক এই চুদিরা তো রাত্রে এই করে, বুঝলি তো? আসি আসি এই গাড়ি মারামারি করে।
ফাঁসে সেই লেভেলের বাধা বাঁধল।
যতই ধর না কেন ও না পারলি কাজ জ্বালা মিটছে না বাবা। পারবে ওরে ওটার একটু রেস্ট দে রে বাবা, মরেছে।
গাইস শুধু মাছ দেখো, মাছ দেখো আর লাইক করো, ঘন ঘন লাইক করো আর সবাইকে শেয়ার করো, নাহলে আমাদের এই কষ্ট, এই কষ্ট
দেখেন দেখেন গার ব্যথাটা মেটে, এত কষ্ট করি গাই, সে কথা বলি আর বুঝুন যাবে না।
কোথায় যাবে?
এই যে জাল টানাতে কি কষ্ট, ডুবো জাল ডুবো জাল ডুবো জাল টানি। হ্যাঁ তোমার ভালো আছে জানো, দেখি ছাড়ামো না।
কো কো করতেছে, এমন একটা ব্যাপার হয়েছে এটা দেখো। এখনো লাফাচ্ছে আমাদের ঢেলা ফেসা।
ভোলা ভোলা
ভোলা আছে না, ভোলা তো মারা গেছে।
এই বড় লড়ছে, বড়টা।
লড়ছে কোনটা? এইটা।
হ্যাঁ বড়টা। হাত দাও।